এবারের কোরবানি ঈদ আমার কেমন কাটলো, ঈদের দিন কি কি করলাম, আজকের ভিডিওতে আপনাদের কাছে সবকিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বেসিক্যালি ঈদ মানে আনন্দ আমরা সবাই জানি, কিন্তু এবারে ঈদে কেন জানি আমার মনটা ভীষণ খারাপ ছিল। আগে ঈদ আসলে অনেক আনন্দ করতাম। ঈদের আগের দিন রাতে শুয়ে শুয়ে ভাবতাম কখন সকাল হবে, কখন নতুন জামা কাপড় পরিধান করব, কখন ঈদগায় যাব। এসব ভাবতে ভাবতে রাত শেষ করে দিনের বেলায় ঘুম থেকে উঠে সবাই একসাথে গোসল করতে তাড়াহুড়ো শুরু করে দিতাম। তারপর গোসল শেষে নতুন জামা কাপড় পরিধান করে এক বন্ধু অন্য বন্ধুকে ডাকতাম ঈদগায় যাওয়ার জন্য। এখন মনে হয় সেই সময়টা খুব সুন্দর ছিল, ভালো ছিল, কিন্তু এদিকে দিন যত যাচ্ছে মনে হচ্ছে সব আনন্দ কমে যাচ্ছে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঈদগায় চলে আসলাম। এদিকে মনে কোনো আনন্দ নেই, মনের মধ্যে কেমন কেমন যেন করতেছে, যা আসলে মুখে প্রকাশ করতে পারবো না। তারপরও আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে সবার সাথে ছবি তুলতেছিলাম। তো এদিকে সাইমে আমাদের ছবি তুলে দিচ্ছে। তারপর মুনাজাত শেষ করে বাড়ির দিকে রওনা হলাম। যেহেতু কোরবানির ঈদ, কোরবানি দিতে হবে, তাই সবাই তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছে, অনেক কাজ করতে হবে। এদিকে সাইম, শিফাত, সজীব ওরা বলতেছে আমাদেরকেও আপনার ব্লগে রাখিয়েন। তো তাদেরকে ব্লগও নিলাম, ভালো করে ভিডিও করতেছিলাম। তো তারা চুল টুল ঠিক করতেছে, হাসি দিতেছে। যাক, সবাই মিলে একসাথে নামাজ পড়ে আসতেছে, খুব ভালো লাগতেছে। অনেক মন খারাপ ছিল, মোটামুটি এখন একটু একটু ভালো লাগতেছে। তো প্রতি ঈদেই আমরা আমাদের মসজিদের জন্য টাকা তুলি, তো সেজন্য এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর এদিকে দেখুন সাইমের অবস্থা দেখ, শুধু ওর কাছে গরম লাগতেছে, দুনিয়ার আর কারো কাছে গরম লাগতেছে না। তো যাই হোক, মসজিদের জন্য টাকা উঠানো শেষ করতে করতে শুনি আমাদের কোরবানির গরু কোরবানি দেওয়া হয়ে গেছে। তো আমার আব্বু বলতেছে চল, কার কার গরু কোরবানি দিতে বাকি আছে তাদের গরুগুলো কোরবানি দিতে সহযোগিতা করি। যেহেতু গরু কোরবানি দিতে গেলে অনেক মানুষের প্রয়োজন পড়ে, যেহেতু গরুগুলোকে ধরতে হয়, বাঁধতে হয়, তো সেজন্য আসলে মানুষের প্রয়োজন বেশি। তো তাড়াতাড়ি করে আমরা আসলে প্রত্যেকের গরু জবাই করার জন্য সহযোগিতা করতে আসলে চলে গেলাম আর কি। তো সবাইকে সহযোগিতা করে বাড়িতে এসে নিজের কাজে লেগে পড়লাম। তো এখানে আমার সাথে আমার চাচাতো ভাই বোন সবাই আছে, সবাই একসাথে কাজ করতেছে। আর সবাই একসাথে কাজ করার কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করতে পারি। তো যাই হোক, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা কাজ হচ্ছে গিয়ে বুড়ি পরিষ্কার করা। তো বুড়ি পরিষ্কার করার জন্য নইম এবং তানজিদকে দিয়ে দিলাম। তো তারা এটা নিয়ে পানিতে চলে যাচ্ছে, অর্থাৎ জমিতে চলে যাচ্ছে, সেখানে গিয়ে এটাকে পরিষ্কার করবে। তো জমিতে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে জমিতে যে পানি আছে ওই পানির মধ্যে হয়তো অনেক মাছ আছে। তো এই বুড়ির ময়লাটা যদি আমরা ওই পানির মধ্যে ফেলে দিই তাহলে মাছ হয়তো ময়লাগুলো খেয়ে ফেলবে। তারপরে আমরা এটাকে নিয়ে এসে আপনার কলের পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব আর কি। তো যাই হোক, সব কাজ শেষ করলাম। শেষ করে ফ্রেশ হয়ে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কুমিল্লা যাওয়ার জন্য। তো সাথে আমার একটা ব্যাগও আছে, এখানে কিছু ধরেন জিনিসপত্র আছে, সেগুলো নিয়ে চলে যাচ্ছি কুমিল্লায়।
আর তো এই চলেন আমরা কুমিল্লা চলে যাই। এখন কুমিল্লাতে যাওয়ার জন্য আমি অটোতে উঠে পড়লাম। তো অটো মামা সুন্দর করে চালাচ্ছেন, খুব সুন্দরভাবে ফা ফা করে চলে যাচ্ছি। তো অটো থেকে নেমে হচ্ছে কি আমি বাসে উঠবো। তো আগে আমাকে অটো দিয়ে আমজাজার বাজার পর্যন্ত যেতে হবে। তো দেখতে দেখতে আমজাজার বাজার চলে আসলাম। তো এসে আমি বাসের জন্য অপেক্ষা করতেছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে মদিনা বাস চলে আসলো। বাসে উঠে পড়লাম, রিল্যাক্স ভাবে সুন্দরভাবে বসলাম, রিল্যাক্স হয়ে। অনেক বাতাস, তো জানলার পাশে বসার কারণে অনেক বেশি বাতাস পাইতেছি। তো এই বাতাসে আমার চুলগুলো দেখেন কিরকম ভাবে এলোমেলো করে দিচ্ছে। তো অনেক ভালো লাগতেছে। সারাদিন যেহেতু অনেক কাজ করছি, অনেক ঘামাইছি, তো এখন অনেক রিল্যাক্স থাকতেছে। তো দেখতে দেখতে আমি কুমিল্লাতে চলে আসলাম, একটা অটোতে উঠে পড়লাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমার ঈদ এমনভাবে কাটে। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।